সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করতেছেন, আল্লাহর হাবিব জুমার দিনে শুক্রবারের দিনে মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। কি দিচ্ছেন? কথা বলুন, খুতবা দিচ্ছেন। হঠাৎ করে মসজিদে নববীর মেম্বার মোবারকের সোজাসুজি যেই দরজাটা, সেই দরজা দিয়ে একজন ব্যক্তি আগমন করলেন, আসলেন। সুবহানাল্লাহ। মসজিদে তো অনেকগুলো দরজা থাকে, ঠিক কি না? আমাদের এই মসজিদটা তাতে তিনটে দরজা, তিনটা বাইরে দুটা, মোট পাঁচটা। কয়টা? তো সাহাবী হাদিস বর্ণনা করতেছেন, নবীজি মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এমন সময় মসজিদে নববীর মেম্বারের সোজাসুজি যেই দরজা, সেই দরজা দিয়ে একজন ব্যক্তি আগমন করলেন, আসলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব খুতবা পাঠ করতেছেন, ওই আগত ব্যক্তি মসজিদে নববীর ভেতরে প্রবেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু লক্ষ্য করুন, এই আরবের মরুভূমিতে অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, খরা চলতেছে, যেই কারণে মানুষের চলাচল কষ্ট হচ্ছে, পশু পাখিগুলা পানি না পাওয়ার কারণে তারা মরে যাচ্ছে, মানুষের অত্যন্ত কষ্ট হচ্ছে। নবীজি আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের মাঝে বৃষ্টি নাজিল করেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন, আমাদের তো মরুভূমির অঞ্চল না, ঠিক কি না? আমাদের রয়েছে গাছ, তরুলতা, আমাদের আছে পাশে নদী নালা অনেক কিছু। এরপরে আপনার কল চাপলে, টিউবওয়েল চাপলে পানি ওঠে, পুকুরের পানিও শুকিয়ে যায় নাই এখনো, ঠিক কিনা বলুন? কিন্তু ওই যে মরুভূমির অঞ্চল, সেখানে তো সহজেই পানি পাওয়া যায় না। আবার অপরদিকে বালু, বালুতে যখন রোদ লাগে, বালুতে যখন সূর্যের তাপ লাগে, তখন বালু ঠান্ডা হয় না গরম হয়? কথা বলুন, অত্যন্ত গরম হয়, মানুষের বসবাস করতে খুবই কষ্ট হয়। ওই ব্যক্তিটি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, বৃষ্টি না হওয়ার কারণে মানুষের কষ্ট হচ্ছে, আপনি যদি একটু দোয়া করতেন তাহলে আল্লাহ পাক আমাদের মাঝে বৃষ্টি নাজিল করত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব খুতবা দিতে দিতে এবার ওই ব্যক্তির কথা শুনে বললেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, হে আমাদের প্রভু মালিক, আপনি আমাদের মাঝে বৃষ্টি নাজিল করুন। সুবহানাল্লাহ। তিনবার বললেন। কয়বার? কথা বলুন, তিনবার বললেন।
বর্ণনাকারী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব দোয়া করতেছেন, আর দোয়া করার আগে আমরা দেখলাম ওয়ালা ওয়াল্লাহি ওয়ালা ওয়াল্লাহি মা নারা ফিস সামা, দোয়া করার আগে আল্লাহর হাবিবের দোয়া করার আগে আসমানে কোনো মেঘমালা ছিল না, কিন্তু নবীজি যখন দোয়া করলেন মুহূর্তের মধ্যে কোথা থেকে যেন মেঘমালা চলে আসলো। আর আমাদের মসজিদ থেকে বাইর হওয়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন ওই আরবের মরুর বুকে রহমতের বৃষ্টি নাজিল করেছেন। সুবহানাল্লাহ। নবীজি দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে দোয়া কবুল করলেন কে? আল্লাহ পাক। সম্মানিত হাজিরিন, আর আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুলই হয় না, ঠিক কি না? কোন কারণে হয় না সেটা পরে আসতেছি, আগে হাদিসটা আমরা শেষ করি। বর্ণনাকারী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একাধারে আল্লাহর হাবিব যখন দোয়া করলেন, দোয়া করার পরে এক এক করে এক এক করে অবস্থা এমন হয়েছে, ওয়াল্লাহি মা রাআইনা শামসা সিত্তান, আমি আল-, আমি সাহাবী, আমি সাহাবী আনাস আল্লাহর কসম করে বলি, নবীজির দোয়া করার পর থেকে ছয় দিন পর্যন্ত আমরা সূর্যের আলো দেখতে পাই নাই। সুবহানাল্লাহ। নবীজি দোয়া করেছেন মাত্র ছয় দিন পর্যন্ত জমিনের মধ্যে সূর্যের আলো সাহাবায়ে কেরাম দেখতে পাই নাই। সুবহানাল্লাহ। তাহলে কি যে এই ছয় দিনের মধ্যে কোনো সূর্যই দেখা যায় নাই, শুধু হয়েছে বৃষ্টি, শুধু হয়েছে বৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। এভাবে করে যখন পূর্ণ একটি সপ্তাহ চলে গেল, দ্বিতীয় সপ্তাহ যখন চলে আসলো, আল্লাহর হাবিব আবার তিনি যখন মসজিদে নববীর মেম্বার মুবারকের ওপরে দাঁড়িয়ে আল্লাহর হাবিব যখন আবার খুতবা দিতে শুরু করলেন, আবার ওই যে মসজিদে নববীর মেম্বার মুবারকের সামনের দরজা দিয়া আবার লোকটি আগমন করলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বৃষ্টি হয় না, এই জন্য আপনার কাছে দোয়া চেয়েছিলাম, আপনি দোয়া করেছেন, আল্লাহ পাক রহমতের বৃষ্টি নাজিল করেছেন। কিন্তু নবীজি বৃষ্টি হতে হতে এমন অবস্থা হয়ে গেছে, পথঘাট সব শেষ, এবার তো আবার বিপরীতে চলে গেছে, হিতে বিপরীত হয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মানুষের বসবাসের কষ্ট হচ্ছে। সুবহানাল্লাহ। নবীজি আপনি পুনরায় আবার একটু দোয়া করুন যাতে আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিব আবার পুনরায় পুনরায় দোয়া করলেন, বললেন, আল্লাহ আমি দোয়া করেছিলাম, আপনি বৃষ্টি নাজিল করেছেন, আবার দোয়া করতেছি, দীর্ঘ এক সপ্তাহ ধরে সূর্যের আলো দেখা যায় না, বৃষ্টি হচ্ছে, মাবুদ আপনি আপনার রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। সুবহানাল্লাহ।
নবীজি দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন আর সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। বর্ণনাকারী সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়া খারাজনা নামশি ফিস শামসি, আমরা সাহাবায়ে কেরাম মসজিদে নববী নববী থেকে বাইর হয়েই দেখলাম আসমানেতে আসমানে আবার সূর্যের আলো পুনরায় দেখা যায়। সুবহানাল্লাহ। তাহলে নবীজির দোয়ার কারণে বৃষ্টি শুরু হয়ে গেছে, সূর্যের আলো বন্ধ করে দিয়েছে। নবীজি আবার দোয়া পুনরায় দোয়া করেছেন, আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আসমানে আবার সূর্যের আলো দেখা দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বুখারী শরীফের এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা যায় যে বৃষ্টি না হলে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন, বৃষ্টিও নাজিল করেন, ঠিক কিনা? আবার বৃষ্টি যখন বেশি পরিমাণে হয়ে যায়, যখন বন্যা শুরু হয়ে যায়, তখন বৃষ্টির বন্ধের জন্য দোয়া করলেও আল্লাহ পাক দোয়া কবুল করে বৃষ্টি বন্ধ করে দিতে পারেন কি পারেন না? সব তো পারেন। অথচ আমরা দোয়া করতেছি কিন্তু দোয়াও কবুল হয় না, বৃষ্টিও আসেও না, বন্ধ হবার তো দূরের কথা, ঠিক কি না? শুধু দোয়া নয়, বরং দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চলে শহরগুলোতে দেখা যায় যে প্রতিদিন প্রতিনিয়ত বৃষ্টির নামাজ, ইস্তিসকার নামাজ হচ্ছে, মানুষ কাঁদতেছে, কিন্তু দোয়া কবুল হচ্ছে না, বৃষ্টিও হচ্ছে না, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এর কারণ কি? এর কারণ হলো একটাই, আমরা ভালো না, ঠিক কিনা বলুন? এর কারণ হচ্ছে একটাই, আমরা ভালো না। আমরা যদি ভালো হতাম আল্লাহ পাক আমাদের কথা শুনতেন। আমরা ভালো না, এজন্য আমরা আমরা দোয়া করলেও আল্লাহ পাক আমাদের কথা শুনতেছেন না, ঠিক কিনা বলুন? হাজিরিন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর হাবিব বৃষ্টির জন্য দোয়া করেছেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে বৃষ্টি নাজিল করেছেন। তার কারণ সাহাবায়ে কেরাম ছিলেন নেককার, তাদের ভিতরে কেউ অন্যায় অপচা- অপকর্ম করতেন না। আর আমরা মুসল্লিদেরকে নিয়ে দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। তার কারণ আমরা যাদেরকে নিয়ে দোয়া করি তাদের মধ্যে রয়েছে মদখোর, রয়েছে গাঁজাখোর, রয়েছে সুদখোর, রয়েছে জেনাখোর, রয়েছে অন্যের সম্পদ নষ্টকারী, অন্যের হক নষ্টকারী, ঠিক কিনা বলুন? এ সমস্ত ব্যক্তিদের কারণেই, এ সমস্ত মানুষদের কারণেই আজকে বৃষ্টি আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এর জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ পাক বলেছেন যে বিমা কাসাবাত আইদিন নাস, এই যে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব আসে, শিলা বৃষ্টি, অতি বৃষ্টি, অনাবৃষ্টি, এ সমস্ত সব হচ্ছে মানুষের হাতের কামাই। কিসের কামাই? কথা বলুন। আমাদের কৃতকর্মের কারণেই আল্লাহ পাক এ সমস্ত গজব নাজিল করে থাকেন। সুতরাং আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের পাপাচার থেকে বাহির হয়ে এসে নেককার হতে হবে, তাহলেই আমাদের দোয়া কবুল হবে, ঠিক কিনা বলুন?